Hello friends, welcome back to my channel MT family. সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আর সুস্থ আছো। তোমাদের ভালোবাসায় আমরাও খুব ভালো আছি, কিন্তু একটু ঠান্ডা ঠান্ডা লেগেছে। দেখো <coughs> খুব গরম পড়েছে তো, ভীষণ গরম পড়েছে। একটু ঠান্ডা জল খাওয়া হচ্ছে ফ্রিজ থেকে, ওই জন্য একটু গলাটা একটু খুসখুস করছে আর একটু কাশি হচ্ছে। আর এখন বাজে 5টা। তো 5টার সময় কি বলবো বলো, আফটারনুনও বলা যায় না, ইভিনিংও বলা যায় না, তো কিছুই বললাম না। এখন 5টা বাজে। তো দেখো একটু উঠোনটা একটু নোংরা হয়েছিল, পাতা পড়েছিল, একটুখানি ঝাড় দিলাম, দিয়ে হাত মুখ ধুয়ে একটু মাথাটাতে আঁচড়ে বসলাম। চলো একটু বাইরেটা শেয়ার করি তোমাদের সঙ্গে। আর 5টা থেকে আজকে ব্লগটিকে স্টার্ট করলাম। আজকের ব্লগটি হচ্ছে মেলায় যাব, একটু মেলাটা তোমাদের সঙ্গে শেয়ার করব। আমাদের যে চড়ক মেলা হচ্ছে শিব মন্দিরে, ওই মেলাটা তোমাদের সঙ্গে শেয়ার করব। আর দেখতে থাকবে, আমার সঙ্গে থাকবে, আশা করি মেলাটা তোমাদের ভালোই লাগবে। তো মিমি বাইরেতে খেলছে, চলো একটু বাইরেটা শেয়ার করি তোমাদের সঙ্গে। দেখো উঠোন টুঠোনগুলো একটু ঝাড় টাড় দিয়ে নিয়েছি। আর মিমি দেখো ঠাকুর ঘরের বারান্দায় বসে বসে খেলছিল। কোথায় গেল মেয়েটা কি জানি। দেখো এই গাছে কি সুন্দর ফুল, পয়সা ফুল ফুটেছে। কোথায় গেলি? ওই দেখো রাস্তাতে ঘুরে বেড়াচ্ছে মিমি। তো একটু পরে যাব, আমি আর সুস্মিতা যাব মেলাতে। তো 6টার দিকে বেরোনোর ইচ্ছা আছে, দেখি এখন। ঠিক আছে বন্ধুরা, দেখতে থাকো, সঙ্গে থাকো। গুড ইভিনিং বন্ধুরা, দেখো বলেছিলাম 6টার সময় বেরোবো, 6টার দিকে মেলাতে আমি আর সুস্মিতা। এখন কিন্তু 6:30 বেজে গেছে, এখনও রেডি হতে পারিনি। দেখো মনে হয় 7টা বেজে যাবে বেরোতে বেরোতে। আর দেখো কি নিয়ে বসেছি, ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি, দাঁড়াও। দেখো মেয়েকে স্কুলের জন্য ম্যাগি করে দিয়েছিলাম স্কুলের টিফিনে। তো না স্কুলে যায়নি আজকে, এত রোদ আর এত গরম, স্কুলে পাঠাইনি ওকে, ওই জন্য ম্যাগিটা আর খাওয়া হয়নি, রয়ে গেছিলো। আমি এর ভিতরে একটা চিকেন কুচি কুচি করে একটু কষা কষা করে, দেখো এর মধ্যে আবার নিয়েছি সস, শসা, পেঁয়াজ দিয়ে, তাই এখন খেয়ে নিচ্ছি। এটা খেয়ে রেডি হবো, তারপরে মেলায় যাব। ঠিক আছে, যাওয়ার সময় তোমাদের সঙ্গে শেয়ার করছি।
দেখো বন্ধুরা, আমরা রেডি টেডি হয়ে বেরিয়েও পড়েছি আর মেলার কাছে চলে এসেছি প্রায়। দেখো এই সামনেই মন্দির আর সামনেই মেলা, বিরাট বড় মেলা, অনেক বড় মেলা। তোমরা দেখবে, তোমাদের ভালো লাগবে। এক মাথা থেকে আর এক মাথা শেষ করা যায় না, এত বড় মেলা, আর সব কিছু পাওয়া যায় এই মেলাতে। তো চলো, আর আমি সব মানে মেলার ভেতরে সব আওয়াজগুলো মিউট করে দিয়েছি, কেননা নীল পুজোর দিন আমি যে ভিডিওটা করেছিলাম, যেই কথা সেই কাজ এসে গেছে যেটা আসার। আর ওই জন্য আমি প্রত্যেকটা মানে ভিডিও, প্রত্যেকটা ইসে স্টেপে স্টেপে আমি আওয়াজটা কমিয়ে দিয়েছি, মানে মিউট করে দিয়েছি, আমি ভয়েস বসিয়েছি। তো ঠিক আছে বন্ধুরা, আর কথা বলছি না, তোমরা মেলাটা দেখো আর আমার সাথে থাকো।